আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো চলে আসলাম আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে দেখাবো এই ওয়েব টেলিকম সার্ভারগুলোর মধ্যে আপনার অটো অ্যাড ব্যালেন্স সেট করবেন কীভাবে। তো অনেকেই বুঝতে পারেন না যে কীভাবে অটো অ্যাড ব্যালেন্সটা সেট আপ করবেন। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনার ক্লিয়ার হতে পারবেন কীভাবে একটি আপনার অটো অ্যাড ব্যালেন্স সেট করবেন। তো অটো অ্যাড ব্যালেন্স সেট করার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো যখন আপনি আমাদের কাছ থেকে সার্ভার বানাই নেন বা যারা নেবেন তাদেরকে আমরা এদের একটা অ্যাপ্লিকেশন দিব। তো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাকে অটো অ্যাড ব্যালেন্সটা চালু রাখতে হবে। তো অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার কীভাবে অটো অ্যাড ব্যালেন্সটা চালু রাখবেন তো সেটা আমি দেখিয়ে দিব। তো তার আগে আমি এখানে ইউজার অ্যাপ্লিকেশনে গিয়ে আপনাকে দেখাই। এখানে হচ্ছে অ্যাড ব্যালেন্স। তো অ্যাড ব্যালেন্স থেকে কিন্তু অ্যাড ব্যালেন্সটা করতে হবে। তো অ্যাড ব্যালেন্স করার জন্য এখান থেকে main balance, tab balance, bank balance রয়েছে। তো যে ব্যালেন্সের টাকাটা অ্যাড করবে সেই ব্যালেন্সটা সিলেক্ট করবে, তারপর নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করলে এখানে দেখেন bKash account number, Nagad account number, Rocket account number, Upay account number. তো এখানে কিন্তু কোনো নাম্বার অ্যাড করানো নেই, এখানে কিন্তু একদম ফাঁকা। তো সর্বপ্রথম দেখাবো এখানে আপনার কীভাবে আপনার পেমেন্ট নাম্বারগুলো অ্যাড করবেন। তো পেমেন্ট নাম্বারগুলো অ্যাড করার জন্য যেতে হবে আপনাদের অ্যাডমিন প্যানেলে। তো আপনার যে অ্যাডমিন প্যানেলটা থাকবে, তো এরকম কিন্তু একটা অ্যাডমিন প্যানেল থাকবে। তো আপনি সেই অ্যাডমিন প্যানেলে চলে যাবেন। আর এটা যদি আপনার মোবাইল দিয়ে ব্যবহার করেন তাহলে অবশ্যই ডেস্কটপ সাইট করে নেবেন। এখানে উপরে 3 ডট পাবেন, এখানে ক্লিক করার পর আপনার এখানে দেখবেন যে ডেস্কটপ সাইট লেখা আছে। তো এখানে ক্লিক করে ডেস্কটপ সাইটটা করে নেবেন, তাহলে আপনাদের কাজগুলো করতে সুবিধা হবে। তো এখন আমরা এখানে একটু জুম করব। তো জুম করার পর এখানে দেখবেন যে টুলস লেখা আছে, টুলসের যে অ্যারো চিহ্নটা রয়েছে, তো এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমরা এখানে লেখা পেয়ে যাবো ব্র্যান্ডিং। তো এই ব্র্যান্ডিংয়ের উপর আপনার একটা ক্লিক করে দিবেন। তো ব্র্যান্ডিংয়ের উপরে ক্লিক করার পর আমরা এখানে দেখব অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে কিন্তু আমরা পেমেন্ট নাম্বারগুলো অ্যাড করতে পারবো। এখানে দেখেন রয়েছে বিকাশ নাম্বার, তারপর রকেট নাম্বার, নগদ নাম্বার, উপায় নাম্বার। তো এখান থেকে কিন্তু আপনার ইউজার অ্যাপ্লিকেশনে আপনি পেমেন্ট নাম্বারগুলো অ্যাড করতে পারবেন। যদি একটা নাম্বারই আপনাকে অ্যাড করে দেখাবো। তো এখানে বিকাশের উপরে ক্লিক করলাম। এখানে দেখেন আমার আগে থেকে আর কিছু লেখানো ছিল। তো আপনি এইভাবে আপনাদের নাম্বারগুলো লিখে দিবেন। এখানে আমি সর্বপ্রথম আমার পেমেন্ট নাম্বারটা আমি বসেছি, আমি যে নাম্বারে পেমেন্টটা নেব। তো আপনার যে নাম্বারে পেমেন্টটা নেবেন তো সেই নাম্বারটা সর্বপ্রথমে বসাই দিবেন। তো আপনার যে বিকাশ পেমেন্ট নাম্বারটা থাকবে সেটা কিন্তু আপনাকে সর্বপ্রথম বসাই দিতে হবে। তারপর আপনি এখানে আর কি উল্লেখ করে বুঝাই দিবেন যে আপনার যে পেমেন্ট নাম্বারটা উঠাইছেন এইটা পার্সোনাল নাকি এজেন্ট। যদি পার্সোনাল হয় তাহলে লিখে দিবেন বিকাশ পার্সোনাল, আর যদি এজেন্ট হয় তাহলে লিখে দিবেন বিকাশ এজেন্ট। তারপর আপনি এখানে লিখতে পারেন যে online send money minimum add balance 100 টাকা, এরকম আর কি কিছু আপনি লিখে আপনি ইউজারকে বোঝাতে পারেন, বা কীভাবে অ্যাডমিনটা করবেন সেটা আপনি চাইলে এখানে লিখে বোঝাতে পারেন। তো এখানে লিখছি আমি অনলি সেন্ড মানি, যেহেতু আমার এটা একটা bKash personal number, bKash personal নাম্বারে শুধুমাত্র সেন্ড মানি করা হয়, আর এই জন্য আমি লিখছি সেন্ড মানি। আপনার যদি পার্সোনাল নাম্বার হয় তাহলে আপনি লিখে দিবেন সেন্ড মানি, যাতে আপনার ইউজাররা বুঝতে পারে। আর যদি এজেন্ট নাম্বার হয় তাহলে আপনার ক্যাশ আউট লিখে দিবেন, যেখানে শুধুমাত্র ক্যাশ আউট করতে হবে। তো এইভাবে আর কি আপনার কিছু লিখে এখানে আপনি ইউজারকে বোঝাতে পারেন। তো এটা হচ্ছে একটা টাইটেল, আপনি যেভাবে লিখে বোঝাতে পারেন সেভাবে লিখে বোঝাবেন। আপনি আপনার ইউজারকে কীভাবে লিখে বোঝাতে চান, তবে অবশ্যই প্রথমে আপনার ফোন নাম্বারটা দিবেন, বিকাশ যে পেমেন্ট নাম্বারটা থাকবে সেটা দিবেন।
তারপর এখানে রয়েছে রকেট। তো রকেটে যে আপনার পেমেন্ট নাম্বারটা থাকবে সেটা আপনি বসাবেন। তারপর এইভাবে একটা টাইটেল লিখে দিবেন। তারপর নগদ উপায়, তো সবকটাই সেম। তো এখানে আমি শুধুমাত্র বিকাশটা অ্যাড করে দেখাই, বাকিগুলোও সেমভাবে। তো এখানে আমি বিকাশটা অ্যাড করলাম। তারপর এখানে একটু নিচে যাব। তো নিচে যাওয়ার পর আমরা নিচে লেখা দেখবো যেখানে রয়েছে সেভ চেঞ্জ। তো সেভ চেঞ্জ একটা ক্লিক করবো। তো সেভ চেঞ্জে ক্লিক করার পর এখানে একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর এটা কিন্তু আমাদের অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা চলে যাবো ইউজার অ্যাপ্লিকেশনে। তো ইউজার অ্যাপ্লিকেশনে চলে আসলাম। তারপর অ্যাড ব্যালেন্সে ক্লিক করবো। তারপর এখানে নেক্সটে ক্লিক করবো। তো নেক্সটে ক্লিক করলে এখানে দেখেন আমার পেমেন্ট নাম্বারটা অ্যাড হয়ে গেছে। তো এখানে কিন্তু আগে কোনো নাম্বার ছিল না, এখানে ফাঁকা ছিল। এখন কিন্তু আমি যেটা অ্যাড করছি সেটা কিন্তু অ্যাড করছি, আমি ওখানে যা যা লিখছি তাই কিন্তু এখানে চলে আসছে। আর এখানে আমার বিকাশ নাম্বারটা আসছে। তো বিকাশ নাম্বার উপরে ক্লিক করলে নাম্বারটা কপি হবে। তো যখন আপনি যারা পেমেন্ট করবে, পেমেন্ট করার সময় নাম্বারটা কপি করতে পারবে। এখানে নাম্বার উপরে ক্লিক করবে, নাম্বার উপরে ক্লিক করে নাম্বারটা কপি হবে। তারপর তাদের বিকাশ অ্যাকাউন্টে গিয়ে যদি send money send money, cash out হলে ক্যাশ আউট করবে, ক্যাশ আউট করে ট্রানজ্যাকশনটা এখানে বসাবে। তারপর অ্যামাউন্টটা এখানে বসাবেন, অ্যামাউন্টটা বসে তারপর এখানে তার অ্যাকাউন্টের পিনটা এখানে বসাবে। তারপর অ্যাড নয় ক্লিক করলে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো এর জন্য কিন্তু আপনাকে অটো ব্যালেন্স চালু করতে হবে। তো আমরা দেখলাম কীভাবে এখানে পেমেন্ট নাম্বার অ্যাড করতে হয়। আরেকটা কথা এখানে অবশ্যই জিনিসটা মাথায় রাখতে হবে, আপনি এখানে যে পেমেন্ট নাম্বারটা বসাইছেন, তো পেমেন্ট নাম্বারটা আপনার হচ্ছে একটা ফোনে থাকতে হবে যে ফোনে আপনি এই অটো অ্যাড ব্যালেন্স অ্যাপ্লিকেশনটা রাখবেন। তো অনেকেই কিন্তু একটা ভুল করে, অটো অ্যাড ব্যালেন্স অ্যাপ্লিকেশনটা একটা ফোনে রাখে এবং পেমেন্ট নাম্বারটা একটা ফোনে থাকে, যার কারণে হচ্ছে অটো অ্যাড ব্যালেন্সগুলো হয় না। তো এই ভুলটা অনেকেই করেন। তো এই ভুলটা করলে কিন্তু অটো ব্যালেন্সটা কাজ করবে না। তো অবশ্যই আপনাকে যেটা করতে হবে, আপনার যে ফোনে এই অটো অ্যাড ব্যালেন্স অ্যাপ্লিকেশনটা থাকবে, আমরা যে অটো অ্যাড ব্যালেন্স অ্যাপ্লিকেশনটা দিব, তো অ্যাপ্লিকেশনটা আপনি যে ফোনে রাখবেন সে ফোনে কিন্তু আপনার ওই পেমেন্টের সিমগুলো থাকতে হবে। যেমন এখানে আমি একটা নাম্বার উঠাইছি, যে নাম্বার হচ্ছে বিকাশ নাম্বার। তো আমার বিকাশ নাম্বারটা আমার এই ফোনে আছে এবং এই অটো অ্যাড ব্যালেন্স অ্যাপ্লিকেশনটা কিন্তু আমার এই ফোনটাতে আছে। তো এখন যদি আমার বিকাশ নাম্বারটা যদি আমি অন্য একটা ফোনে রাখি এবং অটো অ্যাড ব্যালেন্স অ্যাপ্লিকেশনটা যদি অন্য একটা ফোনে রাখি, তাহলে কিন্তু এটা অটো ব্যালেন্সটা কাজ করবে না। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি যে ফোনে আপনার পেমেন্ট নাম্বার সিমগুলো থাকবে তো সেই ফোনের মধ্যেই কিন্তু আপনাকে অটো ব্যালেন্স অ্যাপ্লিকেশনটা রাখতে হবে। তো জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন, এখানে ভুল করা যাবে না। এখানে যদি ভুল করেন তাহলে কিন্তু অটো ব্যালেন্সটা কাজ করবে না। তখন আমরা আবার চলে যাব অ্যাডমিন প্যানেলে। তো অ্যাডমিন প্যানেলে আরও কিছু কাজ আছে। তো অ্যাডমিন প্যানেল আসার পর এখান থেকে আমরা জুম করবো। জুম করার পর এখানে দেখবেন যে অ্যাডমিনিস্ট্রেশন লেখা আছে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে দেখবেন যে মডেম লিস্ট, তো এই মডেম লিস্টের উপরে ক্লিক করতে হবে। তো মডেম লিস্টের উপরে ক্লিক করার পর আমরা এখানে অনেকগুলো অপশন পেয়ে যাব। এখানে দেখেন কতগুলো অপশন রয়েছে, এখানে আপনার সবগুলো পেয়ে যাবেন, উপায়, বিল, নগদ, রকেট, তারপর এখানে বিকাশ, সবগুলো কিন্তু এখানে রয়েছে। আমাদের যে পেমেন্ট নাম্বারগুলো রয়েছে সে পেমেন্ট নাম্বার সবগুলো অপশন কিন্তু এখানে রয়েছে। আবার সিমের সবগুলো কিন্তু এখানে অপশন রয়েছে, আরও অনেক অপশন রয়েছে এখানে। তো আমি যদি বিকাশ পেমেন্ট নাম্বারটা অ্যাড করছি, আপনাদেরকে বিকাশ সেট আপ করে দেখাবো। তো বিকাশ যেভাবে সেট আপ করে বাকি তিনটা পেমেন্টের আপনি এভাবে অ্যাড করতে পারবেন। তো সব কাজই সেম। এইখানে দেখেন আমার রয়েছে বিকাশ। তো এখানে বিকাশের সোজা আমি এদিকে যাব, যাওয়ার পর এখানে দেখবো যে বিকে লেখা আছে এবং তার সাইডে একটা লাল বাটন রয়েছে যেটা হচ্ছে অ্যাকশন লেখা, এর সাইডে লেখা আছে ইউএসএসডি। তো আমরা এখানে অ্যাকশনের উপরে ক্লিক করব। এখানে যে অ্যাকশন লেখাটা আছে তো অ্যাকশনের উপরে ক্লিক করে দিব।
তো অ্যাকশনের উপরে ক্লিক করলে আমাদেরকে অন্য আরেকটা পেজে নিয়ে চলে আসবে। তো আমাদেরকে এই ধরনের একটা পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে আমাদেরকে অটো অ্যাডভান্সটা সেট আপ করতে হবে। এখান থেকে আমরা সিম নাম্বার, তো আমার যে বিকাশের পেমেন্টের সিম নাম্বারটা রয়েছে তো সেটা কিন্তু আমাকে এখানে দিতে হবে। আর এখানে একটা জিনিস ভুল করা যাবে না, এখানে দেখেন আপনি কিন্তু পেমেন্ট নাম্বার যেটা দিবেন এই পেমেন্টের জায়গায় আপনার এখান থেকে যে আপনি যারা পেমেন্টটা করবে এখান থেকে কিন্তু নাম্বারটা নিয়ে কপি করে নিয়ে আপনাকে পেমেন্টটা করবে। আর এখানে আপনি যে নাম্বারটা বসাবেন সেম একই নাম্বারটা কিন্তু আপনাকে এইখানে বসাতে হবে। আপনি যদি আবার এইখানে একটা নাম্বার বসিয়ে রাখেন, আবার যদি অ্যাডমিন প্যানে এখানে একটা নাম্বার বসিয়ে রাখেন তাহলে কিন্তু অটো অ্যাডভান্সটা কাজ করবে না। তো দুই জায়গায় আপনাকে একই নাম্বার বসাতে হবে। তো আমি নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো আমার নাম্বার হচ্ছে এটা, এই নাম্বারটা আমি কিন্তু এখানেও বসাইছি এবং এখানেও বসাই দিলাম। তো নাম্বার ভুল করা যাবে না, নাম্বার অবশ্যই দুই জায়গায় সঠিকভাবে দিতে হবে। তারপর এখানে রয়েছে পিন। তো পিনের এই সেটে আমি 4টা আর 5টা 0 দিয়ে রাখছি, আপনার চাইলে 5টা 0 দিয়ে রাখতে পারেন এবং চাইলে আপনি বিকাশের পিনটা দিয়ে রাখতে পারেন। তো বিকাশের পিন না দিলেও সমস্যা নাই, এখানে আপনি 5টা 0 দিয়ে রাখবেন। তারপর এখানে সিম ব্যালেন্স, তো সিম ব্যালেন্সের মধ্যে হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স রয়েছে সেই অ্যামাউন্ট এখানে বসাতে হবে। ধরুন আপনার বিকাশ অ্যাকাউন্টে রয়েছে 500 টাকা, তো আপনি এখানে 500 টাকা দিলেন। এখন অনেকের ব্যালেন্সে পয়সা থাকতে পারে, দেখুন 500 টাকা আপনার হচ্ছে 89 পয়সা রয়েছে। তো এটা আপনাকে পয়সা ওঠানো লাগবে না, শুধু আপনি অ্যামাউন্টটা উঠিয়ে দিবেন তাহলেই হবে। তো পয়সা না দিলেও কোনো সমস্যা নেই, শুধু আপনার এখানে ব্যালেন্সটা দিয়ে দেবেন, আপনার বিকাশ অ্যাকাউন্টে যত টাকা থাকবে সে অ্যামাউন্টটা এখানে উঠাতে হবে। তারপর নিচে আমরা আরেকটা অপশন পেয়ে যাব টোলারেন্স। তো টোলারেন্স আমি এখানে দিয়ে রাখছি 30, তো আপনারা 30-এ দিয়ে রাখবেন। এবং স্ট্যাটাস এখান থেকে রানিং এবং ক্লোজ থাকবে। যদি এখানে ক্লোজ থাকে তাহলে অবশ্যই রানিং করে নেবেন, এভাবে কিন্তু ক্লোজ থাকতে পারেন। তো আপনার এটাকে রানিংয়ে ক্লিক করে দিবেন। তো রানিংয়ে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সিমের উপরে ক্লিক করবেন। তো সিমের উপরে ক্লিক করলে আমরা এখানে দুইটা সিমের অপশন পেয়ে যাব। তো প্রতিটা ফোনে কিন্তু দুইটা সিম স্লট থাকে। তো আপনি দেখবেন আপনি যে পেমেন্ট নাম্বারটা অ্যাড করছেন আপনার এই পেমেন্ট নাম্বারটা আপনার ফোনের কোন সিম স্লটে রয়েছে। তো আপনার ফোনের যে সিম স্লটে রবে সেইটাই কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি সিম স্লট 1 হয় তাহলে 1টা সিলেক্ট করে নেবেন, যদি সিম স্লট 2 হয় তাহলে 2টা সিলেক্ট করে নেবেন। তো আমি যে পেমেন্ট নাম্বারটা উঠাইছি এখানে এটা আমার সিম স্লট 1-এ রয়েছে, তো আমি এটা 1টা সিলেক্ট করে নিলাম। তো এখন এখান থেকে আমরা একটু জুম আউট করে নিই, তারপর এখান থেকে জুম করবো কনফার্ম। এখানে যে কনফার্ম থাকবে তো এখানে কনফার্মে ক্লিক করলে এটা কিন্তু আপনাদের সেভ হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনি এখান থেকে অটো অ্যাডভান্সটা সেট আপ করতে পারবেন। এখন আমরা যে আপনাকে একটা অ্যাপ্লিকেশন দিব, তো অ্যাপ্লিকেশনে একটা ডোমেইন নাম কানেক্ট করতে হবে। তো আপনাকে আমরা যে সার্ভারটা দিব সেই সার্ভারে কিন্তু অবশ্যই একটা ডোমেইন নাম থাকবে। তো আপনার এই অ্যাপ্লিকেশনটার ভিতরে ক্লিক করবেন। তো অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করার পর এখানে একবার পারমিশন চাইবেন। তো সর্বপ্রথম একবার পারমিশন চাইবেন, তো বারবার পারমিশনটা চাইবে না। এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর এখানে দেখেন example.com, তো এটা কিন্তু লেখা থাকবে, আপনার এটা কাটবেন, এটা এখান থেকে কেটে দিবেন। তো যখন আমরা আপনাকে সার্ভারটা দিব, তো আপনার সার্ভার নামে যেটা ডোমেইন দিব আমরা, তো সেই ডোমেইনটা আপনি এখানে উঠাবেন। তো এখানে ধরেন আমি একটা ডোমেইন দিচ্ছি, তো এটা হচ্ছে আমার একটা ডোমেন। তো ডোমেনের আগে পিছিয়ে কী আছে এর কিছু দেওয়া লাগবে না, শুধু আপনার ডোমেন নামটা দিবেন। এখানে সামনে কোনো ডোমেন থাকে HTTPS, তো এটা কিন্তু থাকেন, তো এটা আপনাদেরকে দেওয়া লাগবে না। তো আপনাদের যে ডোমেন নামটা সেটা ডোমেন নামটাই কিন্তু দিবেন। তো আমি যেভাবে দিছি এভাবে, যদি .com হয় .com, তো .xyz .xyz, তো এভাবে কিন্তু আপনাকে বসাতে হবে। তারপর এখান থেকে সেভ অ্যান্ড স্টার্ট, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে এখানে প্রথম আসবে domain not active and try again. তো প্রথমবার ক্লিক করলে এটা শো করবেন, তারপর আপনারা আবার ক্লিক করবেন, সেভ অ্যান্ড স্টার্টে আবার ক্লিক করবেন, তারপর এখানে আবার যদি অ্যালাউ চাই অ্যালাউ করে দিবেন। এবং দেখেন অ্যাপ অ্যাক্টিভ অ্যান্ড রানিং, তো এটা কিন্তু আমাদের চলে আসছে। তো আমাদের কিন্তু অ্যাপটা অ্যাক্টিভ হয়ে গেল। আর উপরে কিন্তু একটা নোটিফিকেশন শো করবেন, তো এখনও আসে নাই, তো এটা আসবে, এই যে চলে আসছে। এই ধরনের একটা নোটিফিকেশন কিন্তু আপনাদের শো করবে যখন আপনি এখান থেকে অটো অ্যাডভান্সটা চালু করবেন। তো এটা নোটিফিকেশনটা শো করবে, তাহলে বুঝবেন যে আপনাদের অ্যাপ্লিকেশনটা রানিং হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি অটো অ্যাডভান্সটা রানিং করতে পারবেন। যখনই এখন কেউ অ্যাডভান্স করবে সাথে সাথে অ্যাডভান্সটা অটোমেটিক হয়ে যাবে। তো আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে। তো আমি একটু অ্যাডমিন প্যানে গিয়ে দেখাই। তো আমরা এখানে চলে আসছি, এখানে দেখেন আমার ধরেন বিকাশের ব্যালেন্স রয়েছে 500 টাকা। তো এখন আমি এখানে 500 টাকা ওটা দিলাম, ধরেন এখন আমার অটো অ্যাডভান্স সব কিছুই চালু আছে। তো এখন যদি কেউ অ্যাডভান্স করে তাহলে কিন্তু আমার বিকাশের টাকার পরিমাণটা বাড়বে, তার সাথে এখানে কিন্তু আমার এখানে যে 500 টাকা উঠেছি এটা কিন্তু আমার এখানে ব্যালেন্সটা অটোমেটিক বেড়ে যাবে। তো আমার যদি অটো ব্যালেন্স চালু থাকে, কেউ যদি 100 টাকা পেমেন্ট করে অটো ব্যালেন্স করে নেয়, সেক্ষেত্রে আমার বিকাশে কিন্তু 100 টাকা বেড়ে যাবে এবং এখানেও কিন্তু আমার 500 থেকে 600 টাকা হয়ে যাবে। বিকাশে যে অ্যামাউন্টটা হবে সেটা অ্যামাউন্টটা কিন্তু এখানে অটোমেটিক বেড়ে যাবে। আর যদি আপনি অটো অ্যাডভান্সটা বন্ধ করে রাখেন, ধরেন আপনার এখন অটো অ্যাডভান্সটা বন্ধ আছে, আপনাকে কেউ বিকাশে পেমেন্ট করছে, তো পেমেন্ট করলে তখন কিন্তু আপনার এইখানে ব্যালেন্সটা অটোমেটিক বাড়বে না। আপনার বিকাশে অ্যামাউন্ট বাড়বে ঠিকই, কিন্তু এখানে কিন্তু আপনার অটোমেটিক অ্যামাউন্টটা বাড়বে না, কারণ আপনি অটো অ্যাডভান্সটা বন্ধ করে রাখছেন। তো যখনই আপনি অটো অ্যাডভান্স চালু করে রাখবেন তখনই কিন্তু আপনার এখানে অটোমেটিক ব্যালেন্সটা বেড়ে যাবে, বিকাশের যে অ্যামাউন্টটা থাকবে সেটা কিন্তু এখানেও বাড়বে। আর যখন বন্ধ করে রাখবেন কেউ পেমেন্ট করলে এখানে কিন্তু অটোমেটিক অ্যামাউন্টটা বাড়বে না। তো এটা অবশ্যই মাথায় রাখতে হবে এবং এই অ্যামাউন্টটা আপনাকে বিকাশের অ্যামাউন্টের সাথে মিল রাখতে হবে। ধরেন আপনার এখন আছে 600 টাকা, আপনাকে কেউ পেমেন্ট করছে, আপনি অটো ব্যালেন্স চালু আছে, এখানে 600 টাকা আছে। তো ধরেন আবার আপনি অটো ব্যালেন্সটা বন্ধ করছেন, কেউ আপনাকে পেমেন্ট করছে 100 টাকা, তো এখন থেকে 600 কিন্তু 700 টাকা আপনার বিকাশ হয়ে যাবে। তো অটো ব্যালেন্সটা বন্ধের কারণে আপনার কিন্তু এখানে কিন্তু অ্যামাউন্টটা বাড়বে না, এখানে কিন্তু 600 600ই থাকবে। আবার পরে যখন আপনি অটো ব্যালেন্সটা চালু রাখবেন তবে আপনার বিকাশে থাকবে 700, এখানে কিন্তু থাকবে 600। তখন কেউ যদি পেমেন্ট করে ব্যালেন্সটা অ্যাড করেন তাহলে কিন্তু অটোমেটিক হবে না, কারণ হচ্ছে আপনার বিকাশের সাথে এই অ্যামাউন্টটার মিল থাকবে না। তো অবশ্যই আপনার বিকাশের সাথে এই অ্যামাউন্টটা মিল রাখতে হবে। যদি আপনি অ্যামাউন্টটা মিল রাখেন তাহলে অটো ব্যালেন্সটা ঠিকঠাক মতো কাজ করবে। তো এইখানেই কিন্তু অনেকেই ভুলগুলো করে থাকেন, যার কারণে হচ্ছে অটো অ্যাডভান্সগুলো হয় না। তো এই জিনিসগুলো ভুল করলেই কিন্তু অটো অ্যাডভান্স কাজ করবে না। তো যখন আপনার অটো ব্যালেন্স বন্ধ থাকবে, কেউ আপনাকে পেমেন্ট করবে, আপনার বিকাশে যত টাকা পরিমাণ অ্যামাউন্টটা হবে সেই অ্যামাউন্টটা আপনি এখানে আবার আপডেট করে দিবেন। তো যেখানে যেভাবে গেলাম অ্যাডমিন প্যানে, এখানে আসবেন, আসার পর আপনি ওই বিকাশে যে অ্যামাউন্টটা আছে সেই অ্যামাউন্টটা এখানে বসাবেন। তারপর এখান থেকে কনফার্ম ক্লিক করে আপনি ব্যালেন্সটা ঠিক করে নেবেন।
আর যদি আপনি কখনো বিকাশ থেকে ব্যালেন্সটা বের করে ফেলেন, ধরেন আপনি এখান থেকে 500 টাকা ক্যাশ আউট করছেন, আপনার বিকাশ আছে 1000 টাকা, আপনি এখানে 1000 টাকা উঠায় রাখছেন। তো আপনি 500 টাকা ক্যাশ আউট করে বের করছেন বা আপনি যে কিছু করছেন, বিকাশ থেকে আপনার টাকাটা কমে গেছে, তাহলে কিন্তু আপনাকে এখানেও কমাতে হবে, কারণ বিকাশে আপনার যত টাকা ব্যালেন্স থাকবে সেই অ্যামাউন্টটা কিন্তু আপনাকে সেম টু সেম মিল রাখতে হবে। তো যদি আপনি ব্যালেন্সটা মিলিয়ে রাখেন তাহলে কিন্তু অটো অ্যাডভান্সটা কাজ করবে না। তো ওই জিনিসটাই আপনারা অনেকেই ভুল করে থাকেন। তো অনেকেই বলছিলেন যে অটো অ্যাডভান্স কাজ করে না। তো আজকে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ক্লিয়ার হতে পারবেন কী কারণে আপনার অটো অ্যাডভান্স কাজ করে না। তো আশা করি আপনার বিষয়গুলো ক্লিয়ার হতে পারছেন, কীভাবে আপনার অটো অ্যাডভান্সটা সেট আপ করবেন এবং আপনার নিয়মকানুনগুলোও জানতে পারছেন কীভাবে কোন কাজটা ঠিকঠাকভাবে রাখতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে আর আশা করি কথা বলা লাগবে না, কারণ এর আগেও একটা ভিডিও করা ছিল, তো ওই ভিডিওতে এত কিছু বোঝায় নাই, যার কারণে আপনারা বুঝতে পারেন নাই। তো আজকে ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই ক্লিয়ার হতে পারবেন যে অটো অ্যাডভান্সটা কীভাবে আপনি ঠিকঠাকভাবে রানিং রাখবেন। তো আজকে ভিডিওটা বেশি বড় করবো না, তো অলরেডি ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। তো কারো যদি ধরুন টেলিকম সার্ভার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমার কন্ট্যাক্ট লিঙ্ক দেওয়া থাকবে, তো সেখান থেকে আপনার আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিও শেষ করবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।